সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে এক বিস্ময়কর ঘটনা শোনাবো। ইমাম খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থ আসমানে ইনসাফ, এই গ্রন্থের মধ্যে তিনি ঘটনাটি উল্লেখ করেছেন। ঘটনাটি হলো, বাগদাদে একজন কসাই ছিল। তার নিত্যদিনের কাজ ছিল গরু ছাগল জবেহ করা। সে প্রতিদিন ঘুম থেকে সকাল সকাল উঠে যেত, গিয়ে তার কাজ সম্পূর্ণ করে আসতো। তো একদিন সে ঘুম থেকে খুব সকালেই উঠল, এখনো রাত পোহায় নাই, আলোকিত হয় নাই। এমন সময় সে তার কর্মক্ষেত্রে চলে গেল। সে মেষ জবেহ করলো, মেষ জবাই করে তার কাজ সম্পূর্ণ করলো। তখনও সূর্য উদিত হয় নাই, কিছুটা অন্ধকার রয়েছে। এমন সময় সে বাড়ির দিকে ফিরছে। তার শরীরে রক্তের চিহ্ন, তার জামা কাপড়ে ওই মেষের রক্ত লেগে আছে। সে যেই রাস্তা দিয়ে বাড়িতে যাচ্ছে, ওই রাস্তার এক গলিতে সে কান্নার আওয়াজ পাইল। সেখানে গেল, গিয়ে দেখলো এক ব্যক্তিকে কে যেন ছুরি দিয়ে আঘাত করেছে। তার শরীর থেকে রক্ত ঝরছে আর ছুরিটাও তার বুকের মধ্যে রয়ে গেছে। ওই লোকটির দয়া হলো, সে গিয়ে ওই লোকটিকে উঠালো এবং কাঁধে তুললো আর ছুরিটিও বের করলো। তার দ্রুত চিকিৎসা দরকার, চিকিৎসা না হলে হয়তোবা সে এখানেই মারা যাবে। কসাই লোকটি চিন্তা করলো, এখানে বসে থাকলে তো হবে না, আমি তাকে হাসপাতালে নিয়ে যাই। সে তার কাঁধের উপরে ওই আহত লোকটিকে উঠিয়ে কিছু দূর গেল। এর মধ্যেই আলোকিত হয়ে গেল। এলাকার লোকজনও দৌড়ে আসলো, কি খবর, এই লোকের কি হয়েছে? এর মধ্যেই ওই আহত লোকটি তার কাঁধের উপরই মারা গেল। এলাকার লোকেরা বলল যে এই কাজ নিঃসন্দেহে তুমি করেছ, তোমার হাতে ছুরি, তোমার শরীরে রক্তের চিহ্ন, অতএব তাকে হত্যা তুমিই করেছ। তখন তাকে আদালতে উঠানো হলো। তার পক্ষে কোনো সাক্ষী ছিল না। সবাই দেখেছে যে তার কাঁধের উপরই এই লোকটি মারা গেছে। সবাই এই সাক্ষী দেওয়ার কারণে তার মৃত্যুদণ্ড হয়ে গেল। তাকে কেসাসের জন্য দাঁড় করানো হলো। কিছুক্ষণের মধ্যেই তাকে হত্যা করা হবে। এর মধ্যে উপস্থিত সকল লোকদেরকে সে লক্ষ্য করে বলে, হে উৎসুক জনতা শোনো, আজ যদি আমার মৃত্যুদণ্ড হয় তবে শুনে রাখো, এই ব্যক্তিকে আমি হত্যা করি নাই, তবে এই ব্যক্তির জন্য আমার মৃত্যুদণ্ড হবে না। তবে আজ থেকে বিশ বছর আগে আমি একটি হত্যাকাণ্ড সংগঠিত করেছি। যদি আজ আমার মৃত্যুদণ্ড হয় তবে সেই হত্যাকাণ্ডের জন্যই হতে পারে। তবে শোনো, সেই হত্যাকাণ্ড আমি কিভাবে সংগঠিত করেছি। লোকটি বলা শুরু করে দিল, আজ থেকে বিশ বছর আগে আমি টকবগে এক যুবক ছিলাম। আমি সেই সময় মাঝির কাজ করতাম, অর্থাৎ নদীর এপার থেকে ওপার মানুষকে পারাপার করে দিতাম। নিত্যদিনের কাজই ছিল আমার এটা। একদিন দেখলাম এক ধনবতী সুন্দরী মেয়ে তার মাকে নিয়ে আমার নৌকায় উঠেছে। আমি তাদেরকে পার করে দিলাম। তারা দৈনিক যাতায়াত করত।
তাই দৈনিকই আমি তাদেরকে পার করে দিতাম। কিন্তু তাদের যখন পার করতাম তখন তার ওই সুন্দরী মেয়ের সাথে আমার কথাবার্তা হয়। একটা পর্যায়ে তার সঙ্গে আমার আন্তরিকতা তৈরি হয়, আমরা একে অপরকে ভালোবেসে ফেলি। অতঃপর আমি তার পিতার নিকট বিবাহের প্রস্তাব দেই, কিন্তু তার পিতা আমার মতো দরিদ্র একজন জেলের কাছে তার সুন্দরী মেয়েকে কোনোভাবেই বিবাহ দিবে না। অতঃপর আমাদের মাঝে বিচ্ছেদ হয়ে যায়, মেয়েটির বিবাহ হয়ে যায়, আমি অন্যদিকে চলে আসি। এই পেশাগত কাজই করতেছিলাম। কয়েক বছর পরে হঠাৎ দেখি একজন মহিলা ছোট মেয়েকে নিয়ে আমার নৌকায় উঠেছে। আমি তাদেরকে পার করিয়ে দিব। মাঝ নদীতে যখন গেলাম তখন আমি ওই মহিলার দিকে ভালো করে লক্ষ্য করে দেখলাম, এ তো সেই মহিলা যাকে আমি ভালোবেসেছিলাম, যার সঙ্গে আমার আন্তরিকতা তৈরি হয়েছিল, যাকে আমি এখনো ভুলতে পারি নাই। তখন সে তার পূর্বের কথা স্মরণ করলো। মহিলাটি তখন তাকে লক্ষ্য করে বলেছিল যে, ভাই দেখুন, একসময় যদিও আমাদের আন্তরিকতা ছিল, কিন্তু এখন আমার বিবাহ হয়েছে। দেখো এই কন্যা সন্তানটিও আমার, আমার স্বামী আছে, আমি একজন বিবাহিতা নারী, অতএব তুমি আগের কথা বলে যাও। কিন্তু মাঝি লোকটি বলল যে, না, আমি তোমাকে ভুলি নাই, আমি এবার তোমার সর্বনাশ করে ছাড়ব। এ বলে সে ওই নারীর দিকে ঝাঁপিয়ে পড়ল। নারী তার ইজ্জত রক্ষার জন্য তার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করতে থাকলো। পাশে থেকে তার শিশু কন্যাটি কান্না শুরু করে দিল। মৃত্যুদণ্ডের আসামি সে বলতেছিল, ওই সময় আমার হৃদয়ে এক বিন্দু পরিমাণ দয়া হয়নি। আমি ওই ছোট শিশুকে পানির মধ্যে চুবিয়ে ধরলাম আর তার মাকে বললাম, তুমি যদি আমার সঙ্গে অনৈতিক কাজ না করো তবে আমি তোমার শিশু কন্যাকে মেরে ফেলবো। এভাবে একবার, দুইবার, তিনবার চুবালাম। অতঃপর দেখলাম শিশু কন্যাটি মারা গেল। সে আমাকে কাকুতি মিনতি করে বলতেছিল যে, তুমি আমার জীবনটা নিয়ে নাও, তবু আমার সন্তানের জীবনটা নিও না। তবু আমি তার সন্তানের জীবনটা নিয়ে নিলাম। ছোট শিশুকে তার মায়ের সামনে পানিতে চুবিয়ে আমি মেরে ফেললাম। নারীর কাছে গিয়ে তাকে বললাম, আমি চাহিদা পূরণ করব, তুমি রাজি হও। কোনোভাবেই সে রাজি হচ্ছে না, সে তার সতীত্ব রক্ষা করেই যাচ্ছে। আমি জোর করলাম। একটা পর্যায়ে আমার রাগে ক্ষোভে আমি তাকে নদীর পানির মধ্যে চুবিয়ে ধরলাম। নিথর দুইটা দেহ আমার সামনে পড়ে রইল। কিন্তু তখন আমার এই পাষাণ হৃদয়ে কোনো দয়া আসেনি। আমি এভাবেই নিষ্ঠুরভাবে ওই শিশুকে এবং তার মাকে হত্যা করে ফেলি। ও উৎসুক জনতা শোনো, আজ যদি আমার ফাঁসি হয় তবে এই ফাঁসি এই ব্যক্তিকে হত্যার কারণে নয়, কারণ তাকে আমি হত্যা করি নাই। আমার ফাঁসি হলে ওই শিশু এবং ওই নারীকে হত্যার কারণেই হোক, কেননা আমি তাদেরকে হত্যা করেছি। এই ঘটনা শোনার পরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, কেউ যদি কোনো অপরাধ করে তার অপরাধের শাস্তি অবশ্যই অবশ্যই হবে। সে কোনো না কোনোভাবে তার অপরাধের শাস্তি পেয়ে যাবে।
আরেকটা বিষয় শিক্ষণীয় হলো, যারা মা বোনেরা আছেন, নিজের সতীত্ব রক্ষা করবেন। নিজের সতীত্ব রক্ষা করতে গিয়ে যদি নিজের জীবন বিসর্জন দিতে হয়, তবুও পিছপা হবেন না, সতীত্ব রক্ষা করবেন। যদি আপনি আপনার সতীত্ব রক্ষা করতে পারেন, তাহলে দুনিয়া ও আখেরাতে আপনি সম্মানিত হবেন।